আমাদের সকলের পছন্দের প্রিয় প্রিয় প্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ সালাম নিন, আপনাদের দোয়ায় সামিল রাখুন। সম্মানিত এলাকাবাসী, ঢাকা সাত আসনে আমাদের সকলের পছন্দের প্রিয় প্রিয় প্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাইয়ের সালাম নিন, সালাম নিন।
কুরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে পুরান ঢাকার লালবাগে চলছে নির্বাচনী উৎসবের আমেজ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম পুরো এলাকা। গত সাতাশে জুন শুক্রবার জুমার নামাজের পূর্বে নির্বাচনী গণসংযোগে নেমেছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত ঢাকা সাত আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতউল্লাহ সাহেব।
মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাজী হাফেজ এনায়েতুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে মনোনীত
ঝিরঝির বৃষ্টি উপেক্ষা করে লালবাগের বিভিন্ন সড়কে হেঁটেছেন পুরান ঢাকায় জন্ম নেয়া হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতউল্লাহ সাহেব। তার সঙ্গে ছিলেন বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক। তাদের পরনে ছিল দাঁড়িপাল্লা প্রতীক সংবলিত গেঞ্জি, যা জানান দিচ্ছিল তাদের রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি তাদের প্রতীকের পুনরুত্থানের বার্তা। দীর্ঘ আইনি প্রক্রিয়া এবং নানা অনিশ্চয়তার পর সম্প্রতি বাংলাদেশ জামাতে ইসলামী তাদের ঐতিহ্যবাহী দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেয়েছে। এটি দলের নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা এবং আশার সঞ্চার করেছে, যার প্রতিফলন দেখা যাচ্ছে মাঠ পর্যায়ের এই নির্বাচনী প্রচারণায়।
বন্ধ হইলে তো আমাদের দেশ শান্তি হয়ে যাব। একবার আল্লাহ সুযোগ দিছে, পক্ষে একবার আমরা দেখি।
গণসংযোগকালে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তার বক্তব্যে বারবার উঠে আসে কুরআনের আইন প্রতিষ্ঠা এবং সৎ ও যোগ্য নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা। তিনি বলেন, একটি সুন্দর, ন্যায়ভিত্তিক এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। তিনি বিশ্বাস করেন, কেবল ইসলামিক আদর্শের ভিত্তিতেই একটি কল্যাণকর রাষ্ট্র গঠন সম্ভব, যেখানে প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত থাকবে এবং শোষণ বঞ্চনার অবসান ঘটবে।
সবাই দেশে ক্ষমতা আসছে, দেশ চালাইছে, আমাদের উচিত না ইসলামিক শক্তিরে ভোট দেওয়া? আল্লাহ কিন্তু জিগাইব। ভাই, দোয়া চাই, সহযোগিতা চাই তোমাদের, চাই সহযোগিতা।
তার বক্তব্যের প্রতিটি শব্দ যেন জনগণের মনে নতুন আশার আলো জ্বালাচ্ছিল। সাধারণ ভোটারদের মধ্যে তখন তাকে নিয়ে বেশ আগ্রহ দেখা যাচ্ছিল। অনেকেই তার সঙ্গে কথা বলতে, নিজেদের অভাব অভিযোগ জানাতে ভিড় করেন।
তারপরে আপনার ওই অভাব অনটনে আছে, এইসব লোকের জন্য আমি একটা কল্যাণ ফান্ড গঠন করবো, যাতে আমরাই সবাই চিকিৎসা, শিক্ষা সবকিছু আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং আমার আমাদের কিছু চাওয়া পাওয়া নেই।
স্থানীয় একজন বয়স্ক ব্যক্তি বলেন, আমরা এমন একজন নেতা চাই যিনি আমাদের কথা শুনবেন, আমাদের দুঃখ বুঝবেন। এনায়েত সাহেবকে দেখে মনে হচ্ছে তিনি আমাদেরই একজন। আরেক তরুণ ভোটার মন্তব্য করেন, আমরা পরিবর্তনের অপেক্ষায় আছি, যদি সৎ লোক আসে তাহলে হয়তো এই সমাজের চিত্র বদলাবে।
ভাই, দোয়া চাই, সহযোগিতা চাই। আমার উচিত ছিল আমি মৌলভীবাজার আমি আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি আপনাদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়, এই জন্য আমি ইলেকশনে এসেছি। আমার ইচ্ছা ছিল না।
গণসংযোগকালে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকলের প্রতি সবিনয় অনুরোধ জানান। তিনি বলেন, আপনারা যদি আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি আপনাদের সেবা করার সুযোগ পাব।
আমি আপনাদের পাশে থাকব, আপনাদের প্রতিটি সমস্যা সমাধানে সচেষ্ট থাকব। তিনি আরও প্রতিশ্রুতি দেন যে নির্বাচিত হলে তিনি ঢাকা সাত আসনের জনগণের জীবনমান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাবেন। এলাকার রাস্তাঘাট, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়নে সর্বোচ্চ গুরুত্ব দেবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
কর্মীদের মধ্যে ছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাস। দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার পর এটি তাদের প্রথম বড় ধরনের গণসংযোগ। কর্মীদের পরনে থাকা দাঁড়িপাল্লা গেঞ্জি একটি স্পষ্ট বার্তা দিচ্ছিল যে জামাতে ইসলামী নতুন উদ্যমে নির্বাচনী মাঠে ফিরে এসেছে। একজন তরুণ কর্মী বলেন, আমরা অনেক দিন ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম। আমাদের প্রতীক ফিরে পেয়েছি। এখন আমরা পূর্ণ শক্তিতে মাঠে নামতে পারব। ইনশাল্লাহ এইবার আমরা বিজয় ছিনিয়ে আনব।
জিততে পারে ইনশাল্লাহ আগামী।
আপনি তো আমাকে চিনেন, আপনি তো জানেন আমি কেমন লোক। আমি কোনো
হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতউল্লাহ সাহেব আগাম নির্বাচনী প্রচার এবং প্রচারণায় নেমে পড়ায় লালবাগের প্রতিটি মোড়ে, প্রতিটি গলিতেই চলছে আলোচনা। চায়ের দোকানে, আড্ডার টেবিলে উঠে আসছে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতউল্লাহ সাহেবের নাম।
সবাই দাঁড় করায় দিল।
স্থানীয় ভোটাররা জানান, তারা এবার ভেবেচিন্তে ভোট দিতে চান, এমন কাউকে নির্বাচিত করতে চান যিনি তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন।
আপনাদের সহযোগিতা চাই, হ্যাঁ?
দোয়ার জন্য আইছি, দোয়া চাই, সহযোগিতা চাই এবং ইসলামের পক্ষে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ভোট চাই আগামীতে। সবাই সবাই দিয়েছেন না, একবার আমরা দাবি করতে পারি না, আমাদের দিক দিয়ে দেখেন।
হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব তার গণসংযোগের সমাপ্তি টানেন একটি সংক্ষিপ্ত পথ সভার মাধ্যমে। সেখানে তিনি আবারও এলাকাবাসীর কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। তিনি জোর দিয়ে বলেন, তার নির্বাচনী অঙ্গীকার শুধু মুখের কথা নয়, বরং তা কোরআন ও সুন্নার আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়।
কোন মার্কা আছে? ঢাকার সাথে জিতার মতো কোনো মার্কা আছে? সেই মার্কা সবাই বলি একসাথে সুর দিয়ে সাথে সারা দেশে তুমি বলে, চাচা বলে, আইসে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, পুরান ঢাকার লালবাগে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের নির্বাচনী প্রচারণা ততই চাঙ্গা হয়ে উঠছে। ভোটাররা অপেক্ষায় আছেন সেই দিনের, যেদিন তারা তাদের মূল্যবান ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন।
আমার তো কোনো ব্যাড রেকর্ড নাই, সবাই সৎ লোক বলে জানে। এখন সবাই আমি একটা কিছু কল্যাণ ফান্ড করে টাকার কোনো অভাব হবে না, আমাকে সবাই বিশ্বাস করে। তো মানুষগুলো চোরের টাকা দিতে চায় না, ভালো মানুষের দিতে চায়। কারণ ওই অধিকার নিয়ে আমি আসছি যে আমি কিছু করতে চাই, আমাকে।
হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেবের এই গণসংযোগ লালবাগের নির্বাচনী আমেজে নিঃসন্দেহে একটি নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, কুরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান এবং দাঁড়িপাল্লা প্রতীক তাকে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে কিনা।